आपकी नजरों ने
মঞ্চে গান করলেও কখনো মুখ দেখান না A R Rahman এর মেয়ে খাদিজা রহমান। সম্পূর্ণ পর্দানসীন জীবনযাপন করেই এগিয়ে নিয়ে চলেছেন নিজের সঙ্গীত ক্যারিয়ার। নিজের ধর্মীয় ও ব্যক্তিগত মূল্যবোধে অটল থেকে পর্দার আড়ালে থেকেও যে আন্তর্জাতিক মানের কাজ করা যায়, খাদিজা রহমান তারই প্রমাণ। তবে এই পর্দানশীল জীবনযাপনই অনেক সময় তাকে নেটিজেনদের কটাক্ষ ও ট্রলের মুখে ফেলেছে। পর্দা করে গান করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান মন্তব্য ছুড়ে দেন অনেকেই। কেউ প্রশ্ন তোলেন তার পর্দা নিয়ে, কেউ বা বিদ্রুপ করে বলেন এভাবে নাকি গান গাওয়া সম্ভব নয়। তবে সেসব ট্রলের সামনে কখনোই নত হননি খাদিজা। মাত্র চোদ্দ বছর বয়সেই সঙ্গীত জীবনে পা রাখেন খাদিজা। এরপর দু হাজার দশ সালে রজনীকান্ত ও ঐশ্বরিয়া রাই অভিনীত সুপারহিট তামিল ছবি এনথেরিয়ান এর পুথিয়া মানব গানে কণ্ঠ দিয়ে প্রথমবার শ্রোতাদের সামনে আসেন তিনি। গানটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পেলেও খাদিজা তখনও আলোচনায় আসেননি তার লো প্রোফাইল ব্যক্তিজীবনের কারণে। এরপর দু হাজার বিশ সালে প্রকাশ করেন তার প্রথম একক গান ফেরেশতন। এরপর দু হাজার বিশ সালে প্রথম প্রকাশ করেন তার প্রথম একক গান ফেরেশতন। সেটি সমালোচকদের প্রশংসা কুড়ায়। এরপর থেকেই নিয়মিতই বিভিন্ন ছবিতে কণ্ঠ দিয়ে আসছেন খাদিজা। ভারতের অস্কারজয়ী সঙ্গীত গুরু A R Rahman বাবার পথ ধরে তার মেয়ে খাদিজা রহমানও গানের ভুবনে পা রেখেছেন। তিনিও ভারতীয় সঙ্গীত জগতে এক অনন্য নাম। প্রতিভা, স্বকীয়তা ও ব্যক্তিগত সিদ্ধান্তের সমন্বয়ে তিনি গড়ে তুলেছেন নিজের আলাদা পরিচিতি।